Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো আমি আমার গাছে পানি দিতেছি, কারণ আমি গাছগুলা কিছুদিন হয় লাগিয়েছি, দেখি আরও বড় হোক, তারপর এগুলোকে আগে ভালোভাবে যত্ন করব। আর তেমন কিছু ছিল না, দই খাওয়া হয়েছে, সেই পাত্রগুলোতে লাগানো হয়েছে। আর ওটা নাগামরিচের গাছ ছোটো দুইটা হচ্ছে। আর এই তো মানি প্লান্টের গাছটা মাশাআল্লাহ খুব বড় হচ্ছে। আর এগুলো ডালপালা আমি ছেটে সুন্দর করে রোপণ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া যে সৌদি আরব থেকে যে খেজুর নিয়ে আসছিল, সেই খেজুর খেয়ে আমি এখানে কয়েকটা বীজ ফেলেছিলাম, দুইটা হয়েছে অলরেডি, ওই দুইটা আমি দেশে লাগিয়ে আসছি। আর এই তো এখানে দুইটা, আবার যে একটা আমি ছিঁড়ে ফেলছিলাম, তারপর আবার গোড়া থেকে আবার উঠতেছে। যাই হোক, এগুলো আমি পরে উঠে দেশে লাগাবো। আর এই তো আমি মেহেদি ডালা যে এর আগের ভিডিওতে যে দেখাইছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ পুকি কিন্তু ছাড়তেছে, পাতা দু একটা দু একটা করে বের হচ্ছে। এর আগে আমি এখানে রেখেছিলাম, এমন সুন্দর হয়েছিল যা বলার মতন, অনেক বড় হয়ে গেছিলো, উপর দিকে ডালা পালা পাতা সহ বেড়ে উঠছিল। সেগুলো আমি দেশে লাগাইছি তিনটা, দুইটা আমাদের বাবার বাড়িতে আর একটা আমার শ্বশুর বাড়িতে লাগাইছি, সেটা আপনাদের সাথে দেশে গেলে শেয়ার করব। তো যাই হোক, এগুলো করতে করতে কাজ শেষ সারতে সারতে একটা কল আসলো যে আমার একটা পার্সেল আছে। সেই পার্সেলটা বললো, পার্সেল ম্যান বললো যে আপনি নিয়ে চলে আসছে, আপনি আসেন। যাই হোক, এরপরে আমি তো নিচে যাচ্ছি আমার পার্সেলটা আনার জন্য। খুব সুন্দর একটা পার্সেল, অনেক ভাইরাল একটা জিনিস এটা, আমি অনেক ভিডিওতে দেখেছি, তাই আমি এখান থেকে আমি দেখে নিচ্ছি যে ঠিক কিনা, যেটা বলছে সেটা ঠিক আছে কিনা। এই তো আপনাদের প্রাইসটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার কুরিয়ান সার্ভিসের চার্জ সহ 900 টাকা, 90 টাকা। তো যাই হোক, ব্যাগটা আমি পেয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে যা বলার মতো না। বিজ্ঞাপনে যেটা বলছি সেটাই হয়েছে। খুব সফট ছিল ব্যাগটা, আমি নেড়ে চেড়ে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাইরাল একটা ব্যাগ। তো কয়েকটা কালার ছিল, তো কেন যেন জানি না আমার কাছে কালো কালারটা ভালো লাগলো। আমি ছেলেকে বললাম কোনটা নেবো দেখো, পরে বললো যে কালোটাই নেওয়া আম্মু, এটা খুব ভালো সুন্দর কালার। তো যাই হোক, এটার ব্যাগের পেটে থেকে দেখেন কত কিছু বের হয়েছে, এগুলো আমি ফেলে দেবো। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে থাকি যে এটার ভিতরে যে কতটা স্পেস আছে, মাশাআল্লাহ অনেকটা জায়গা হবে, অনেক কিছু রাখা যাবে। আমি দেখেছি খুবই সুন্দর ব্যাগটা। যাই হোক, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমরা ইউটিউবার আপুরা, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু অনেকে কিন্তু লাইক দেন না। যদি 10 জন ইউটিউবার আপু কমেন্ট করেন, দেখা গেছে কি 6টা কি 5টা লাইক দিছেন। যদি বিশ্বাস না হয় আপনারা পিছনের ভিডিওগুলো আপনারা একটু চেক করতে পারেন। তো যাই হোক, আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, একটা লাইক দিতে কিন্তু সমস্যা না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নীরব বন্ধুরা যারা দেখেন প্লিজ একটা লাইক দিবেন। আপনারা যেহেতু কমেন্ট করেন না, কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর এইগুলো সব কাজটা সেরে টেরে এখন দুপুরে মনে শান্তি করে এক কটা ভাত খাবো। ছেলে স্কুল এখন আসে না, আমি খাবো। ছেলে আসবে 5টা, সরি 5:30টায়, সেজন্য আমি দুপুরে খেয়ে ফেলতেছি। এখানে ডাল রান্না করছি বোম্বাই মরিচ দিয়ে, আর ইলিশ সরি কই মাছ ভুনা করছি। তো মাশাআল্লাহ খুব মজা করে আমি ভাতটা খেয়েছি। বোম্বাই মরিচ দিয়ে তরকারি রান্না করলে ভীষণ মজা লাগে। তো মজা করে কিন্তু সবগুলা ভাত খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এ পর্যন্ত যাই হোক, আমি যে বললাম কথাগুলো কেউ কিছু মনে করবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কারণ আমরা ইউটিউবার আপুরা যদি লাইক দিতে ভুলে যাই তাহলে নীরব বন্ধুদের কথা কি বলবো। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর খেতে খেতে আজকে আমি এখান থেকে বিদায় নেব, ভিডিও বেশি বড় করব না, কারণ ভিডিও বড় কেউ দেখতেছে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর সবাই সবার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন, আমি 24 ঘন্টা পরে আমি যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, Assalamu Alaikum।